এই রে, কারেন্ট চলে গেল যে। ওই ঘরে টেবিলের নিচে হ্যারিকেনটা আছে। রাজু, রাজু, তাড়াতাড়ি চাল হ্যারিকেনটা। এই অন্ধকার ঘরের মধ্যে আমার আমার ও চল চল বাইরেটায় গিয়ে বসি। কি ব্যাপার বিশুদা, কারেন্ট চলে যেতেই তুমি ওরকম ভাবে চেঁচিয়ে উঠলে কেন? অন্ধকারের মধ্যে আমি একদম থাকতে পারি না রে। কেন? অন্ধকারকে তুমি এত ভয় পাও কেন? ঠিক অন্ধকারকে না, তাহলে বলছি। আচ্ছা রাজু, তুই কি জানিস এই পৃথিবীর কেবল 5%ই আলো? কি বলছো বিশুদা, 5% আলো? তার মানে বাকি 95%ই অন্ধকার? হুম, ঠিক তাই। ওই অন্ধকার জগতের 70%ই ডার্ক এনার্জিতে পূর্ণ, মানে অপশক্তি। ওই বিপুল অন্ধকারের জগৎ আমাদের চারপাশেই আছে, আলোর জগতের সাথে মিলেমিশে। আমাদের এই দৃশ্যমান জগতে কোনোরকমভাবে আঁধার নামলেই ওই অন্ধকারের জগৎ চায় এই জগতে হানা দিয়ে এই জগৎটাকেও নিজের অধিকারে আনতে। সে কি কিভাবে? এই দৃশ্যমান আলোর জগতে অন্ধকার নামলে, যখন কারেন্ট চলে যায় তখনই তো ওই অন্ধকারের জগৎ নিজের প্রভাব বিস্তার করার সুযোগটা পায়। হঠাৎ করে কারেন্ট চলে গেলে একটা জায়গা তো কিছুক্ষণের জন্য অন্ধকারে ডুবে যায়। অন্য আলো জ্বালানোর আগে সেখানে ওই অন্ধকারের জগৎ এই দৃশ্যমান জগতের কোনো জিনিস কিংবা মানুষের মধ্যে ওই অন্ধকার জগতের কিছু বৈশিষ্ট্য ঢুকিয়ে দেয়। গ্রামের লোকেরা একে বলে ভূতে ধরা। আমাদের এই দৃশ্যমান জগতে কারেন্ট চলে গেলে বা লোডশেডিং হলে এরকম কিছু পরিবর্তন হয়ে যায়। এই কারণেই বুঝি তুমি অন্ধকারকে এত ভয় পাও। কিন্তু বিশুদা, শুধু লোডশেডিংকেই দোষ দেওয়া কেন? গাঁ ঘরে তো শুনেছি রাতের বেলা অনেক জায়গায় ঘুটঘুটে অন্ধকার থাকে। সেসব জায়গায় তো কি বলে তুমি যা বললে সেসব ঘটে না? ঘটে তো, ঘটে ঘটে। সেই জন্যই গ্রামের মানুষ ওইসব জায়গাকে ভুতুড়ে বলে, রাতের বেলা সেখানে যায় না।
কশ্চিৎ যেতে হলেও আলো নিয়ে তৈরি হয়ে যায়। তাই অন্ধকারের জগৎ তাদের বাগে পায় না। কিন্তু লোডশেডিং বা কারেন্ট চলে যাওয়ার ব্যাপারটা আলাদা। হঠাৎ করে কারেন্ট চলে গেলে একটা জায়গা তো কিছুক্ষণের জন্য অন্ধকারে ডুবে যায়। অন্য আলো জ্বালানোর আগে সেখানে যদি সেই অন্ধকার জগৎ থেকে কোনো কিছুর আগমন ঘটে, সেই ভয়েই তো আমি কারেন্ট যাওয়ার সাথে সাথেই আলো জ্বালিয়ে ফেলি। সন্ধ্যার পর সাথে করে একটা টর্চ রাখি সব সময়, কিন্তু আজকে টর্চটা কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। তাই তো তোকে বললাম হ্যারিকেনটা তাড়াতাড়ি জ্বালা।
গায়ের লোমগুলো খাড়া হয়ে উঠেছে আমার। আমি এতক্ষণ ধরেই চুপচাপ ওদের কথা এক মনে শুনে যাচ্ছিলাম। সত্যি কি কারেন্ট চলে গেলে এমন কিছু ঘটে? আমি অভি, আর এ হচ্ছে আমার বন্ধু রাজু। আজকে সকালেই আমরা দুই বন্ধুতে এই গ্রামে বিশুদার বাড়িতে এসে উঠেছি। বিশুদা, পুরো নাম বিশ্বম্ভর চৌধুরী। বিশুদা হচ্ছে রাজুর দূর সম্পর্কের আত্মীয়। এই কলকেপোতা গ্রামের বিশুদাই নাকি সবচেয়ে শিক্ষিত ব্যক্তি। তবে গ্রামে আসার পথে রাজু আমাকে বলেছিল বিশুদার মাথায় নাকি একটু গোলমাল আছে, মাঝে মধ্যে উদ্ভট সব কথাবার্তা বলে। তবে এইমাত্র যে সমস্ত কথা বলল সেগুলো সবই কি তার বিকৃত মস্তিষ্কের কল্পনা মাত্র, নাকি সত্যি? বাইরে ঝড় উঠেছে। হ্যারিকেনের রাঙা হলুদ আলোয় অতি প্রাচীন এই কলকেপোতা গ্রামের বুকে গড়ে ওঠা এই বাড়িটার বারান্দায় যেন একটা গা ছমছমে পরিবেশ তৈরি হয়েছে। কিছুক্ষণের নিস্তব্ধতাকে কাটিয়ে বিশুদা আবার বলে উঠল,
কি আমার কথা বিশ্বাস হচ্ছে না তাই তো? ঠিক আছে, তোদেরকে তাহলে একটা ঘটনা বলি শোন। এই লোডশেডিংকে ভয় আমি এমনি এমনি পাই না রে। আমার সাথে অনেক কিছুই ঘটেছে এই লোডশেডিংয়ের মধ্যে। সেই রকমই একটা ঘটনা তোদেরকে বলছি শোন। তখন আমার বয়স 16-17 বছর হবে। মাধ্যমিকের পর 3 মাসের ছুটি, কি করা যায় ভাবছি। এমন সময় ছোট মামা আর ছোট মামিমা কয়েকদিন তাদের বাড়িতে কাটিয়ে আসতে ডাকলেন। ছোট মামা মায়ের থেকে বয়সে অনেকটাই ছোট। যখনকার কথা বলছি তখন মাস ছয়েক আগেই মামার একটা ফুটফুটে মেয়ে হয়েছে, নাম রাখা হয়েছে চন্দ্রিমা। সেখানে গিয়ে আমার দিন বেশ চমৎকারভাবেই কাটছিল। নিরিবিলি পাড়া, খুব একটা বেশি লোক থাকে না সেখানে। মামা কাজে বেরিয়ে যেতেন, মামিমা চন্দ্রিমাকে সামলানোর সাথে সাথে আমার সাথে গল্পগুজব করতেন, খুব সুস্বাদু রান্না করতেন। সেটাও ছিল সেই কিশোর বয়সের এক অন্যতম আকর্ষণ। দিনটা ছিল রবিবার, ছুটির দিন। মামা বাড়িতেই ছিলেন। সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে কোনো এক সময়।
চিনি শেষ হয়ে যাওয়াতে মামিমা পাশের বাড়ি থেকে চিনি আনতে গেছেন চা করবেন বলে। মামা চন্দ্রিমাকে আমার জিম্মায় রেখে একটু ছাদে গেছেন। আমি খাটের পাশে বসে রয়েছি। চন্দ্রিমা খাটে শুয়ে শুয়ে একা একাই নিজের মনেই হাত পা নাড়ছে। এমন সময় ঝোপ করে অন্ধকার নেমে এলো, লোডশেডিং। চন্দ্রিমা সম্ভবত ভয় পেয়েই তারস্বরে কেঁদে উঠল। নতুন পরিবেশ, টর্চ বা হ্যারিকেন কোথায় আছে জানা নেই, কাজেই সেই সূচিভেদ্র অন্ধকারে চুপ করে বসে থাকা ছাড়া কিছুই আর করার রইল না। একবার শুধু চিৎকার করে মামাকে ডাকলাম,
মামা, বনু কাঁদছে।
কিন্তু ছাদ থেকে কোনো সাড়া এলো না। হয়তো মামা শুনতে পায়নি। চন্দ্রিমার কান্না হঠাৎ করেই থেমে গেল, যেন তার মুখের উপর বালিশ চাপা দিল কেউ। কিছুক্ষণের অশুভ স্তব্ধতা চারিদিকে। নিষ্কালো অন্ধকারের মধ্যে আমার দম বন্ধ হয়ে আসছে যেন। সেই অশুভ স্তব্ধতা কাটিয়ে শিশুর গলাতেই একটা হাসির শব্দ শোনা গেল। সেই হাসিতে এমন কিছু ছিল যাতে আমার শরীরের সমস্ত লোম খাড়া হয়ে উঠল। এমন সময় হ্যারিকেন হাতে মামা ঘরে ঢুকলেন। কই রে, খুকি কাঁদছে কোথায়? ও তো হাসছে। আমার মুখে কোনো উত্তর জোবালো না। খুকি অর্থাৎ চন্দ্রিমা খিলখিল করে হাসছে বটে, তবে সেই হাসিতে যেন মিশে রয়েছে সুস্পষ্ট বিদ্রুপের আভাস। সে যেন আমাকে ব্যঙ্গ করে হেসে চলেছে। এই ঘটনার পর চন্দ্রিমার যখন 5-6 বছর বয়স, তখন থেকেই তার নিষ্ঠুরতার নিদর্শন দেখে সবাই শিউরে উঠত। অদ্ভুত কৌশলে সে টিকটিকি, পিঁপড়ে, আরশোলাদের ধরে ফেলত। তারপর অনেকটা সময় নিয়ে তাদেরকে খুঁচিয়ে খুঁচিয়ে মারত।
10 বছর বয়সে একটা বাচ্চা কুকুরের গায়ে ফুটন্ত জল ঢেলে দিয়েছিল। আর কিছুদিন পর থেকে মানুষের গায়েও হাত তুলতে শুরু করলো সে। সেই সঙ্গে শুরু হলো অসংলগ্ন কথাবার্তা। ডাক্তার দেখানো হলো। ডাক্তার দেখে বলল, সবচেয়ে খারাপ ধরনের পাগলামি। মাত্র 12 বছর বয়সেই তাকে উন্মাদাগারে পাঠানো হলো। সে সময় মামা মামিরা খুব ভেঙে পড়েছিলেন। আমি তাদের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। আমার হাত ধরে মামা বলেছিলেন, এরকম কেন হলো বলতো? কেন? তার একটা উত্তর আমি মনে মনে ঠিক করে নিয়েছিলাম, যদিও সেটা প্রকাশ্যে বলার মতো নয়। বারে বারে মনে হতো, যদি সেই সন্ধ্যায় লোডশেডিং না হতো, কারেন্ট না যেত, যদি মেয়েটা অন্ধকারের মধ্যে অতটা সময় না পড়ে থাকতো, তাহলে হয়তো এরকমটা হতো না। এরপর থেকেই লোডশেডিংয়ের বিরুদ্ধে যথাসাধ্য সতর্কতা নিতাম। সন্ধ্যার পরে হাতের কাছে সবসময় একটা টর্চ রাখতাম, এখনো রাখি। কি বলছো বিশুদা, এরকমও হয় নাকি? সেই জন্যই বলছি, লোডশেডিং হলে খুব সাবধানে থাকবি। লোডশেডিং এর মধ্যে কি হয় কোনো ঠিক নেই।
আমি এক মনে বিশুদার কথাগুলো শুনে যাচ্ছিলাম। কথাগুলো আমার মনের গভীরে বেশ কিছুটা ভয়ের সঞ্চার করেছে। সেই কারণেই বাইরে প্রচুর হাওয়া দেওয়া সত্ত্বেও আমার কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। সত্যি কি লোডশেডিং হলে অন্ধকার জগৎ থেকে কোনো কিছুর আগমন ঘটে? এমন সময় চারিদিকের অন্ধকারের অবসান ঘটিয়ে আলো জ্বলে উঠল।
যাক, কারেন্টটা এলো তাহলে। আমি তো ভাবলাম বাইরে যা ঝড় উঠেছে আজ আর কারেন্ট আসবে না। আমি এক কাজ করি, হ্যারিকেনের জোরটা একটু কমিয়ে দিই।
রাজু হ্যারিকেনের জোর কমাবে বলে হ্যারিকেনটা কাছে টেনে নিল। এমন সময় ঘটে গেল একটা বিপত্তি। হ্যারিকেনের সলতে কমানোর চাকাটাই মনে হয় একটু মরচে ধরেছিল, কিছুতেই ঘুরছিল না সেটা। সে জোর করে চাকাটা ঘোরাতে গিয়ে এত জোরে ঘুরিয়ে ফেলল যে হ্যারিকেনটা দপ করে নিভে গেল। বজ্রের মতো গর্জে উঠল বিশুদা।
এ কি করলি রাজু, হ্যারিকেনটা নিভে গেল যে। একে এই ঝড়ঝড়ের রাত, কারেন্ট কখন আসবে যাবে ঠিক আছে, সাথে করে তো টর্চটাও নিয়ে আসা হয়নি। তুই তাড়াতাড়ি যা, ভেতর থেকে দেশলাইটা নিয়ে এসে হ্যারিকেনটা জ্বাল তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ বিশুদা, এক্ষুনি নিয়ে আসছি।
চল, আমিও যাচ্ছি তোর সাথে, একটু জল খেতে হবে, গলাটা শুকিয়ে গেছে একদম। আমরা ঘরের ভেতরে যাব বলে উঠে দাঁড়িয়েছি, এমন সময় বাইরে একটা জোরে বাজ পড়ল। সাথে সাথেই ঘরের বারান্দায় জ্বলতে থাকা বৈদ্যুতিক আলোটা নিভে গেল। লোডশেডিং। আবারও একটা জোরে বাজ পড়ল।
তৎক্ষণাৎ মনে হলো কেউ যেন আমার পাশ দিয়ে হেঁটে চলে গেল। চারিদিক নিস্তব্ধ, নিঝুম। রাজু, রাজু, এই রাজু। আমার কাঁধের উপর একটা হাতের স্পর্শ পেলাম, কিন্তু সেই স্পর্শ বরফের মতো শীতল এবং কঠিন। কে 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 কে
আমি
কে রাজু? তুই? তোর হাতটা এত ঠান্ডা কেন? কিরে রাজু, কিছু বলছিস না কেন? রাজু? আমি পিছনের দিকে ঘুরে রাজুকে ধরার চেষ্টা করলাম, কিন্তু কোথায় কে? আমি হাত বাড়িয়ে রাজুকে স্পর্শ করতে চাইলাম, কিন্তু আমার হাতটা শূন্যস্থানের মধ্য দিয়ে ঘুরে আবার আমার কাছে ফিরে এলো। কেউ নেই আশেপাশে। তাহলে আমার কাঁধে কার স্পর্শ পেলাম? মনে হলো আমার মেরুদণ্ড বেয়ে একটা হিমস্রোত নামছে।
অভি, বিশুদা।
দেখলাম হ্যারিকেন হাতে ঘরের ভিতর থেকে রাজু বেরিয়ে আসছে।
অন্ধকারের মধ্যে দেশলাইটা কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না, তাই হ্যারিকেনটা জ্বালতে একটু দেরি হয়ে গেল। তোরা ঠিক আছিস তো?
তুই এতক্ষণ ঘরের ভিতরে ছিলিস?
হ্যাঁ রে, কারেন্টটা চলে যেতেই তো আমি হ্যারিকেনটা আনতে ঘরের ভিতরে চলে গেলাম।
তাহলে ওই বরফ শীতল ঠান্ডা হাতটা কার ছিল?
এ কি বিশুদা, কি কি হলো তোমার?
দেখলাম বিশুদা অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে আছে।
কি কি হলো তোমার বিশুদা? বিশুদা, কি কি হয়েছে বিশুদা?
অনেক ডাকাডাকির পর বিশুদার জ্ঞান ফিরল।
বিশুদা, কি হয়েছে? চলো ঘরের ভিতরে চলো।
আমরা দুজনে ধরাধরি করে বিশুদাকে ঘরের ভিতরে নিয়ে গেলাম।
কি ব্যাপার, কি হয়েছিল তোমার? ওরকম ভাবে অজ্ঞান হয়ে পড়েছিলে কেন? ভয়ে, অন্ধকারের ভয়ে। হঠাৎ করেই কারেন্ট চলে গেলে যে অন্ধকার সৃষ্টি হয়, তার মধ্যে যে কি ঘটে কোনো ঠিক নেই।
আবারও গাটা ছমছম করে উঠল আমার। একটু আগে লোডশেডিংয়ের মধ্যে আমি যা অনুভব করলাম সেটা কি সত্যি ছিল, নাকি আমার ভিত্তিহীন কল্পনা, যে কল্পনায় ইন্ধন জগিয়েছে বিশুদার ওই উদ্ভট কথাবার্তা? আসলে হয়তো পুরোটাই কাকতালীয় আমার কল্পনা, আসলে হয়তো পুরোটাই কাকতালীয়। এই স্তোকবাক্যেই নিজের মনকে কিছুটা সান্ত্বনা দিলাম।
আমরা বিশুদা গ্রামে গিয়েছিলাম সপ্তাহখানেক থাকবো বলে, কিন্তু এই ঘটনার পর আর পারলাম না। আর একটা দিন কোনো মতে সেখানে কাটিয়ে পরের দিন বিকালেই বাড়ি রওনা দিলাম। আজ বছর দুয়েক হয়ে গেল বিশুদার সাথে সেরকম কোনো যোগাযোগ হয়নি। কে জানে কেমন আছে। তবে হ্যাঁ, এখনো কারেন্ট চলে গেলে আঁতকে উঠি, মনে পড়ে যায় বিশুদার বলা সেই একটা কথা, লোডশেডিংয়ের মধ্যে কি যে হয় কোনো ঠিক নেই।
অভি, কি করছিস রে?
রাজু, আয় আয় বস। তারপর কি খবর রে?
ওই চলছে আর কি। আচ্ছা অভি, তোর বিশুদার কথা মনে আছে? সেই আজ থেকে বছর দুই আগে আমরা বিশুদার বাড়িতে ঘুরতে গিয়েছিলাম।
হ্যাঁ রে, মনে থাকবে না আবার? মনে আছে তো। সেই সন্ধ্যার কথা কি করে ভুলি বলতো?
বিশুদাকে আজ সপ্তাহখানেক হলো খুঁজে পাওয়া যাচ্ছে না। হঠাৎ করেই একদিন সন্ধ্যাবেলায় বাড়ি থেকে উধাও হয়ে যায়। গ্রামের লোকজনরা বলছে যে সেদিন নাকি ঝড় জলের জন্য কারেন্ট ছিল না, আর পরের দিন সকাল থেকেই বিশুদাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। গ্রামের লোকজনরা বলছে সেদিন সন্ধ্যায় বিশুদা নাকি গ্রাম ছেড়ে কোথাও চলে গিয়েছে।
না, তোর কথা অনুযায়ী সেদিন ঝড় জলের রাত ছিল, কারেন্টও ছিল না। তোর মনে আছে নিশ্চয়ই বিশুদার বলা সেই কথাগুলো?
হঠাৎ করে কারেন্ট চলে গেলে একটা জায়গা তো কিছুক্ষণের জন্য অন্ধকারে ডুবে যায়। অন্য আলো জ্বালানোর আগে সেখানে যদি সেই অন্ধকার জগৎ থেকে কোনো কিছুর আগমন ঘটে, সেই ভয়েই তো আমি কারেন্ট যাওয়ার সাথে সাথেই আলো জ্বালিয়ে ফেলি।
আমার মনে হয় ওই অন্ধকারের জগৎ থেকে কোনো কিছু এসে বিশুদাকে সাথে করে নিয়ে গেছে।
হ্যাঁ, তা আবার হয় নাকি? ওইসব বিশুদার মন গড়া কথা। তুই কি ওসব বিশ্বাস করছিস নাকি?
না রে, আমার মনে হয় কথাগুলো মন গড়া নয়, সত্যি।
আরে ছাড় তো, ওইসব অন্ধকারের জগৎ ভূত প্রেত বলে কিছু হয় না ভাই। আচ্ছা ঠিক আছে, রাত হয়ে যাচ্ছে, আমি বাড়ি যাচ্ছি। আকাশের অবস্থাটাও তো ভালো নয়, বৃষ্টি নামলে আর যেতে পারবো না। আমি আসছি।
এই তো আসলি, এক্ষুনি চলে যাবি?
হ্যাঁ রে, 8টার বেশি হয়ে গেল, আবার বৃষ্টি নেমে গেলে তো। যা, বলতে না বলতেই শুরু।
কি আর করবি, বসে যা একটু।
আচ্ছা তুই বস, আমি ওই ঘর থেকে হ্যারিকেনটা নিয়ে আসি।
হ্যারিকেন নিয়ে আসবি মানে? কেন?
আসলে এমার্জেন্সি লাইটটা খারাপ হয়ে গেছে, দেখছিস তো বাইরে কেমন ঝড় বৃষ্টি শুরু হয়েছে, যদি কারেন্ট চলে যায় তাই।
সে যখন যাবে তখন নিয়ে আসবি।
না ভাই, আমি এখনই নিয়ে আসছি, কারেন্টের উপর কোনো ভরসা নেই, যে কোনো সময় লোডশেডিং হয়ে যেতে পারে।
হবে তো হবে, বাইরের ঘরে তো তোর বাবারা আছে, হ্যারিকেন জ্বালবে নিশ্চয়ই। কিন্তু কি ব্যাপার বলতো, তুইও কি বিশুদার মতো লোডশেডিংকে ভয় করতে শুরু করেছিস নাকি?
মোটামুটি ঘন্টা দুয়েক পার হয়ে গেছে, কিন্তু বৃষ্টি এখনো সেই একই গতিতে পড়ে চলেছে। আমি জানালার কাছে দাঁড়িয়ে রয়েছি। রাজু খাটের উপর বসে বৃষ্টি থামার অপেক্ষা করছে। ঘড়ির কাঁটা জানান দিচ্ছে রাত 10টা। বৃষ্টির ঝমঝম আওয়াজের সাথে ব্যাঙেদের ডাক কানে ভেসে আসছে। সব মিলিয়ে একটা রোমাঞ্চকর আবহাওয়ার সৃষ্টি হয়েছে। আচমকাই সেই ভয়াবহ অন্ধকারের চাদর সবকিছু ঢেকে দিল। বুঝতে পারলাম লোডশেডিং হয়েছে। এদিকে আমি রাজুর কথা শুনে হ্যারিকেনটাও নিয়ে আসিনি। আমাদের বাড়িটা গ্রামের একদম এক পাশে হওয়ায় আশেপাশে আর কোনো ঘর বাড়ি নেই। ঘরের ভিতর নিশ্ছিদ্র অন্ধকার।
অভি, তোরা বসে থাক, আমি হ্যারিকেনটা নিয়ে আসছি।
বাইরের ঘর থেকে বাবা বলে উঠলেন। অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ কেমন যেন অস্বস্তি হতে লাগলো। চাপা গলায় ডাক দিলাম, রাজু, এই রাজু। কোনো সাড়া নেই। রাজু, এই রাজু।
কিরে, কি হলো? এই তো আমি।
যাক, রাজুর গলা। অন্ধকারের মধ্যেই সে একেবারে আমার পাশে চলে এসেছে, কিন্তু গলার স্বরেই কেমন একটা ধাতব মাত্রা না। পাগলের মতো হাত বাড়ালাম, সেই হাত রাজুর মাথা ছুঁল। তৎক্ষণাৎ স্থবির হয়ে গেলাম। হিমশীতল ইস্পাত কঠিন মাথা, সেই মাথায় কোনো চুল নেই, কেশহীন রুক্ষ ত্বক। আজ থেকে 2 বছর আগে বিশুদার বাড়িতে লোডশেডিংয়ের সেই সন্ধ্যায় যে অনুভূতি হয়েছিল, ঠিক সেই একই অনুভূতি হচ্ছে এখন।
দাঁতে দাঁত চেপে মাথার সামনের দিকে হাত নামালাম। কর্কশ কপাল, এ দুটো কি চোখ? না, এগুলো কেবল শূন্য অক্ষি কোটর, কেবলমাত্র মণিহীন চোখের গর্ত। চোখের সেই গর্ত দুটো কোনো নমনীয় পদার্থে ভরে উঠছে দ্রুত।
কি হয়েছে অভি, কি হয়েছে? চিৎকার করলি কেন?
বাইরের ঘর থেকে হ্যারিকেন হাতে বাবা ঘরে ঢুকলেন। ঘরটা হ্যারিকেনের হলুদ আলোয় ভরে উঠল। বাবার পিছনে কে দাঁড়িয়ে আছে ওটা?
কিরে অভি, কি হয়েছে তোর? চিৎকার করলি কেন?
রাজু, রাজু, তুই এতক্ষণ ঘরে ছিলিস না?
না রে, কারেন্ট চলে যেতেই তো তোর বাবা হ্যারিকেন আনতে ডাকলো, তাই তো আমি হ্যারিকেনটা আনতে বাইরে গিয়েছিলাম।
তার মানে এতক্ষণ আমি ঘরে একা ছিলাম? তাহলে ওটা কে ছিল?
ওটা কে ছিল মানে? কার কথা বলছিস তুই? তুই তো ঘরের মধ্যে একাই ছিলিস।
তারা দুজনেই সপ্রশ্ন দৃষ্টিতে আমার দিকে তাকালো, কিন্তু আমি আর কোনো কিছুই বললাম না। তবে সেই থেকে সতর্কতার মাত্রা আরও বাড়িয়েছি। সন্ধ্যার পর সাথে করে একটা টর্চ রাখি সব সময়। বাবার সাথে কথা হয়েছে, পরের মাসে ইনভার্টার লাগানোর ব্যবস্থা করা হবে। লোডশেডিংয়ের বিরুদ্ধে সুরক্ষা ব্যবস্থায় আর কোনো ত্রুটি রাখতে চাই না। আশা করি আপনারাও রাখবেন না। লোডশেডিংয়ের মধ্যে কি হয় তার কোনো ঠিক নেই।